Touching on your body while you're pushing on me.
ভারতের রাস্তায় এক বিদেশি গায়ক হাঁটছেন, এক আনন্দ তিনি হৃদয় নিয়ে এসেছেন এবং তৈরি করেছেন এমন একটি গান যা শব্দে নয়, অনুভবেই ভারতকে তুলে ধরে।
Your face, your eyes, exploding like.
তিনি ঘুরেছেন উত্তর ভারতের হিমালয়, রাজস্থানের মরুভূমি, কলকাতার ব্যস্ত শহরের রাস্তাগুলি, দক্ষিণ ভারতীয় মন্দির ও সবুজ গ্রাম, বাংলার নদী, কাশ্মীরের বরফে ঢাকা উপত্যকা। প্রতিটি ফ্রেমে যেন এক একটা আলাদা গল্প।
Touching on your body while you're pushing on me. Don't you in the party? I could do this all week.
প্রতিটি জায়গার মানুষের মুখে একটাই ভাষা, আতিথেয়তার হাসি। তিনি শুধু গান গাইতে আসেননি, এসেছেন শেখার জন্য সংস্কৃতি, ভাষা, হৃদয়।
Touching on your body while you're pushing on me. Don't you in the party? I could do this all week.
তার সাথে যোগ দিয়েছেন ভারতের সুরের জাদুকর arijit singh, যার কণ্ঠ একদিকে যেমন শান্ত, অন্যদিকে তেমনই আবেগময়। এই দুটি কণ্ঠ যখন একসাথে বাজে, তখন সেটা আর গান থাকে না, সেটা হয়ে যায় হৃদয়ের অনুবাদ।
ਤੇ ਹਨੇਰੇ ਘਟਦੇ, ਉਂਗਲਾਂ ਚ ਪਾ ਕੇ ਤੂੰ ਧਨਕ ਫਿਰਦੀ, ਕਿਵੇਂ ਰੱਬ ਨੇ ਦੋ ਨੈਣਾਂ ਉੱਤੇ ਨੀਲਮ ਜੜੇ।
গানটির নাম sapphire, যা এক ধরনের নীলরত্ন, যা ভারতের অসীম সৌন্দর্য আর গহীনের প্রতীক।
ਪਲਕਾਂ ਤੇ ਹਨੇਰੇ ਘਟਦੇ, ਉਂਗਲਾਂ ਚ ਪੱਕ ਟੂਰ ਨੱਕ ਪੀਰ।
এই যাত্রায় দেখা গেল আরেক কিংবদন্তি শাহরুখ খান। তার উপস্থিতি যেন ভারতের সিনেমা এবং সংস্কৃতির চূড়ান্ত রূপ। এই গানটি শুধু মিউজিক ভিডিও না, এটি ভারতের প্রতি শ্রদ্ধা, একটি প্রেমপত্র, একজন বিদেশির চোখে নিজের ভালোবাসা খুঁজে পাওয়ার গল্প। ভিডিওটি দেখার সময় আপনি শুধু এই গানটি শুনবেন না, আপনি অনুভব করবেন একটা দেশ। এসব নারী, পুরুষ, শহর আর গানের সংযম টুকরো টুকরো হয়ে sapphire গান হয়ে উঠেছে ভারতের এক বিশ্ব পরিচয়ের মাধ্যম। গান আর লোকেশন মিলিয়ে সৃষ্টি করেছে ইউনিক এক ভাবনা।
ਚਮ ਚਮ ਚਮਕੇ ਸਿਤਾਰੇ ਵਰਗੀ।
গানটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে কমেন্ট বক্সে জানাও, আর এই গানের কোন দৃশ্যটা তোমার হৃদয় ছুঁয়ে গেছে তাও জানাতে ভুলবে না।
ਤੇ ਹਨੇਰੇ ਘਟਦੇ, ਉਂਗਲਾਂ ਚ ਪਾ ਕੇ ਤੂੰ ਧਨਕ ਫਿਰਦੀ, ਕਿਵੇਂ ਰੱਬ ਨੇ ਦੋ ਨੈਣਾਂ ਉੱਤੇ ਨੀਲਮ ਜੜੇ।